মুই দাদু বাড়ি গেলাম মা।
যা, ঠিক আছে।
হ্যাঁ, দাদুর কেন মা কোনো খোঁজ খবরে নাই। যে বুড়ে দফা রফা করে, মানে পাইসে দেওয়ার ভয় আলা ফোনে তোলে না বুড়ে।
যাই বাড়িত কামে নাই, ভালোই হল। এই চান্সে ফাঁকায় ফাঁকায় লীলা ডার্লিং কিছু একটা আনি দেয় পূজা, তাহলেই তো ভালোবাসার গাঢ়ত্বটা জমবে।
বুড়ে যে বাড়ি যাচ্ছে না নাই। দাদু
হ্যাঁ দাদু ভাই, ও মুই একটা বাজার যাম।
কোথায় যায়? বাজার?
হ্যাঁ হেই তুই বাড়ি যা, বাড়ি যা র।
তাহলে তো মুইও যাই। না পুজো জামা কেনা খাইবে বাজার যাই মুইও।
হেই আরে গেতামা, আরে বর্তমান পরিস্থিতি জানিস না, আমার বাড়ি আছে মুই গেছি অতি বাপের বাড়ি, ইয়ে কর তুই যা বাড়ি যা।
না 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 মুইও যাই। না না মুইও যাই। না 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 মুইও বাজার যাই।
আহ আকাশটা হইনে খারাপ, আহ বাজারে না যাং না, বৃষ্টি, এই বৃষ্টি এসে এখানে, আয় পরে যাবো, আয়।
তাই আকাশ ভালো আছে, চল চল যাই চল। না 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 মুই যাইম বাজার, বাজার যাম।
এই কি নষ্ট করে দিল এই জাউটিটার ওপর থেকে আসিল। হ্যাঁ খালা ভাতার পাইছে খালি তুললু। আহ ইস।
বুড়ে এবার মনে মনে কি যেন ভাবি দেখছি, মনে হয় বুড়ের কোনো লাংলিং আছে। রে কি হল?
হ্যাঁ দাদু এই আকাশ খারাপ, বৃষ্টি আসবে, চল বাড়ি আয় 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 আয়, না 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 আয় আয় বাড়ি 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 আয়।
চল বাজার। না আসবে তো বৃষ্টি, চল যাই। তাহলে বিকেলে
আরে বিকেলে তুই জানিস এই জামা দেখ তো মেলা করা পাইছে দি ফেলাইছে, অমন না করিস, অমন না করিস রে দাদু।
জামা নিম, জামা নিম, বাজার যাই চল। না হলে হবে না, দুর্গা পুজো জামা নেওয়া হবে, নয়া জামা নেওয়া হবে।
এই চল না,
দাদু বুঝি না, নয়া জামা।
তোরা মোর সর্বনাশ করে দিল আজকে রে।
পেঁচরামো মুই করতাম, কোটে পেঁচরামো করলাম। মামা ঘর কোটে গেছে তো দাদু?
মামা ঘর ওই বাপের বাড়ি গেছে, উমরিয়া ওনার শ্বশুর বাড়ি বৌমার সাথে।
দেখছিস তো, দেখছিস তাহলে উমরেও জামা কাপড় আনে গেছে, আর তোর বাড়ি মুই আসেন না।
আরে তা
মোর বাপ তো আসেই না, মুই আসলাম ওই জন্যে।
তুই আর বড় হচ্ছিস না রে দাদু।
তুই আগর দিন নাই ছোটতে প্রতিবারে দিল, এবার তুই দিব না, এটা করলে হবে, দেওয়া হবে।
আহ তোমার গুলের যেমন না, ইস
এই একটা নাতি তাওকে কোনোর কানোর করি না। বাড়ি যাও তাহলে, বাড়ি যাও তাহলে, মুই বাড়ি যাও তাহলে, বাড়ি যাও।
তোর অন্য প্রশ্ন। আরে এই দাদু এই, আরে শোন, এই আরে আয়, অত রাগ করিস কে?
তুই কেমন করে
হ্যাঁ তোর অন্য প্রশ্ন তাকে ঢাকে ঢোলে বলে দেওয়া খায় তাক দিনু।
তাহলে যে করিস?
মুই মনে করছি বুঝি মোর বেডে বিয়ে দিয়া মুই অবসর হম, মোর ঝামলা খালি লাগি আছে, এলা কয়টা টাকা ভাতার পাং, খালি ওইটিও মোর থাকে না। কি পরিস্থিতি মোক খেলাইছেন রে দাদু।
মুই তো তখন এতক্ষণ আসছিলাম, তখন কি দেখছ তুই ঢাকে ঢোলে করছিস না খোল খাবি দিয়ে করছিস? মুই দেখছ তখন।
ইস এ, মুই এলা তো করি কম।
ওলে মোর জানে, মোর বাপ মাও জানে, মুই জানো ওলে।
হ্যাঁ।
ওলে মোক কলে হবে?
এই, আয়, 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 বাড়ি আয়, এই তো বস।
এলা বাড়ি আয়। মানে না, সেই মানে চুতিয়া হবা নাগছে দিন দিন। বয়স গেছে, কিসের এখানা ভালো হবু, হরির নাম কবু, সেটিয়া নয়, খালি তোর চিপড়েমি।
মুই হরির নাম না কং। হ্যাঁ, অত বস, যা।
দেখি তো মনে হয় কইছে না যে এলা বান্দারামি তোর চলন।
হ্যাঁ, মোর বলে বান্দরামি। ওই কি রে?
তা কি?
শালা 60 আজকে নষ্ট হয়ে গেল রে।
দাদু, তার মানে তোর লিলে দিদের সাথে এলাও এমন আছে ক?
আরে দাদু ভাই, কাকু কইস নি রে। দাদু ভাই, ইস, তুই মারি ফেলাবু রে।
তার মানে তোর এলাও আছে ক, সেটিং দিবে কয়া দিম মুই, জামা কিনে দিমু রে ক।
ইস, তুই বুঝিস না কেন দাদু ভাই?
তার মানে তোর এলাও সেটিং আছে, এলাও না কং, না কং, না কং, না কং, না কং।
মুখ বন্ধ কর। কাণ্ড কইস নি রে।
তার মানে এলাও সেটিং আছে ক।
ইস,
সেটিং আছে, তার মানে এলাও।
ঠিক করো। আছি।
দাদু।
হ্যাঁ।
মুই মামার ঘর।
হ্যাঁ, হ্যাঁ, যা, তুই যা।
বুড়িয়ে কয় বলে পাইছে না। ফির ওটি কি নুকি থুল মাল? মাল তো পুরো চালু আছে।
ইস, আজকে সর্বনাশ হয়ে গেল রে, এটা কোন টাইমে আসিল?
যাইতে লাগবে। দাদু।
হ্যাঁ।
বুঝছিস?
হ্যাঁ।
ও, মামার ঘরত গেলুম, ফ্যানে নাই।
আর ফ্যান,
কয়েল পড়া গেছে নাকি? ঘোরে না।
ওই কয়দিন থাকি উড়িয়ালা কি করে, মুই তো আর জানো না। নাই রে দাদু ভাই, পয়সা টয়সা বর্তমান বুঝছিস, পরিস্থিতি খুব খারাপ, ভাতার যে কয়টা পয়সা ছিল,
কমসে কম 1000 টাকা তো দে।
আরে পাট ঠাট পড়িয়েছে সখী দেখি কিছু বেচবার পাই না, পাটেরও দাম নাই।
হ্যাঁ, পাটের দাম নাই, 2800 টাকা করে চলছে।
এলা তুই বড় আছিস রে দাদু ভাই, ইস।
বড় হইছং তা কি হইছে? তাই বলে তো দাদু ভাইয়া দিবু না মোক কিছু?
এই প্রত্যেক বছরে না দেয়াং রে দাদু।
তা ওইটাই যেমন নেশার হয়ে গেছে, প্রত্যেক বছরে মোর নেওয়ারও ইচ্ছে।
অমন না করিস রে দাদু।
বাবারটে নিছং এক সেট, তোরটে এক সেট নিম, শেষ।
মানে আছে কি সুন্দর সুন্দর নয়া প্যান্ট নিলে।
তোর
হ্যাঁ।
2024-এর মডেল আলাদা, তোর এলে কোটে 2019-এর মডেল এলে চলবে এলে?
যা, ওকত যা।
ওকত নয় দাদু, মোক সেই জল টেস্কে নাগছে, যা না, জল আন না।
আরে আরে
সেই জল টেস্কে নাগছে, যা আন। ও, ঠান্ডা ঠান্ডা জল আনবো, ঠান্ডা ঠান্ডা। আরে ওটি কি ভিত্তি?
ওরে, আরে ওই জল।
যা, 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 জল আন। না, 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 মুই এটি আছং। ওটি গরম লাগে, যা, জল আন, জল, জল, জল। জল।
জল, আরে আন, তুই খা রে।
না দাদু, আন না, অমন করিস কে? সাগাই আসলে এখানে তাও অমন করিস। বুড়ে দেখছিস কি চালাক, মানে মোরে আগত ফাঁকিবাজি। ওই দেখিস মাল খৈনির বিয়া করে।
হ্যাঁ, ইয়া, এই, দাদু।
কি, কি? জল আনলু?
জল আন, জল দিচ্ছে নাকছে।
খা মানে এই ওই ঘর থাক যা।
মুই না থাকো না, যা জল আন। না না, ওই ঘরত গরম নাগে, ওই ঘরত থাকা যাবি না তো দাদু, যা জল আন। বুড়ে টের পাইছি আগতে হাওয়া করা খায়, টের পায়া আমার এই খিস খিসের মুখ। না না, এখানে নিয়ে এলাম না, কোনো কাজ নেই। ড্যামেজ প্যান্টটা আসবে এবার। ও মাই গড, বাস এলা বুড়ি কি কোস কয়া খালি বাড়ি যাওয়ার ঠাক মোর।
চেষ্টাটা আর ওই ইয়ার পারলে আমি গেলাম। এ দাদু,
কি দাদু কি হল দে তো জল, গরম এমনি ফ্যানও নাই এমের বাড়ি দেখে।
হ্যাঁ হ্যাঁ দে আনছো নে জল খা। ছাড় ওদি শাড়ি বস।
ও দি সারি এতক্ষণ আগে এখানে জল ভরে আনছি।
বাড়িতে ভালো আছে সবাই?
সবাই তো ভালোই আছে, কিন্তু মুই ভালো নাই।
খা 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 খা, আবার জল খা, জল খা দাদু।
পয়সা দিবে চান নিয়ে তোর এই আদর হইলে
আরে দিম ইয়ের পরে যখন ভাতারটা হবে না, এলা পুজো পানি জানিস না, মোরে ওই নাতি পুতি গুলি আছে, আসলি এলা ঠাকবে ঠাকবে একেবারে।
সকারে আছে মোরে না আন খালি তোর না অমনে খালি ফেজলেমো না করলে তোর একে হয় না।
তা ইয়া যাবো যাবো এলা বিকেলে, যা তুই ওই মামা বাড়ি থেকে বেড়ায় যা।
তোর পিছলেমিটে কম করিস বুঝছিস মোর আগত। ওই মামা ঠামা নয়, মুই আর নারং তোমার এটি যে গরম, মই বাড়ি যাম, মই বাড়ি গেলুম, মই বাড়ি যাম।
হ্যাঁ বাড়ি যাবো, বাড়ি যাবো স্যার, যা
হ্যাঁ হ্যাঁ, তুই কিছুই না দিস এটি রয় আমার কি লাভ, মুই আর একটা চলি যাম, মন না নাগে যা মনে কিছু আর তুই মোক গাঁওতে তাস করিস।
যা, মনে কিছু নিস না এবার। হ্যাঁ 100 টাকা নিয়ে যা, 100 টাকা মেলা করে নিয়ে যা।
100 টাকা না রাখে তোর 100 টাকা না রাখে।
হ্যাঁ আরে কাপড়টা দিল 100 টাকা দেন, তাও বলে না নেই। হ্যাঁ আরে মুই 1100 টাকা রাখছো, ভাতার 1000 আর 100 বাড়ির, এ তো তাহলে সেটকা করছিস নাকি মারা? হ্যাঁ এ দাদু, দাদু ভাই রে, এ দাদু ভাই রে, দাদু ভাই, দাদু ভাই রে, ও সর্বনাশ, এলা মুই নিলে ডার্লিং কি করিম? হ্যাঁ নিয়ে পাইছে কুড়ে পাং, সর্বনাশ শালার এলে কাণ্ড। ইস, এই চেংড়াটা এত বড় হয়েছে তাও একে মানে না রে। হ্যাঁ মুই কথা দিছুম, মুই কেন করে কি করিম পাড়া? হ্যাঁ হুম হ্যাঁ শালা পাটে এক বোঝা ধরি দেব নাকি? শালা বেড়ার কাম সুদন, হ্যাঁ পাটে বেচা খাবি নাকি মোর? ইস আর কি করো, কি করিম বাড়া? হ্যাঁ ইস সর্বনাশ।